Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। সময় বদলের সঙ্গে সঙ্গে বদলে গেছে আমাদের অনেক অভ্যেস, বদলেছে জেনারেশন, জেনারেশনের মাপকাঠি বদলে গেছে। জেনারেশনের মাপ এখন two G, three G, four G, five জিতে এসে ঠেকেছে। জেনারেশনের পালা বদলে হারিয়েছে অনেক কিছুই, যেমন হারিয়েছি তেমনি পেয়েছি অনেক কিছুই। যা পেয়েছি তা কতটা নিজের, তা কতটা মুক্ত, সে আমরা সকলেই কম বেশি উপলব্ধি করি। হারিয়েছি চিঠি। গতকাল চিঠি দিবস ছিল, আর সেই চিঠি দিবসের স্মরণেই আজকের এই ভিডিওটি। চিঠি আমাদের হারিয়ে গেছে, অর্থাৎ চিঠি লেখার অভ্যেস হারিয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু পেয়েও গেছি মেসেজ, কমেন্ট, ভাব প্রকাশের সংক্ষিপ্ত ইমোজি। আসলে যত কম হচ্ছে আমাদের এই ভাব প্রকাশের পরিশ্রম, তত ছোট হচ্ছে আমাদের জীবন। আগামী প্রজন্ম হয়তো চিঠি কি জিনিস তা জানবেই না, মিউজিয়ামে দেখতে যাবে চিঠি নিয়ে, চিঠি লেখা, চিঠি দিবসে। চিঠি বা পত্র হলো একজনের পক্ষ থেকে অন্যজনের জন্য লিখিত তথ্যধারক বার্তা। চিঠি দুজন বা দু পক্ষের মধ্যে যোগাযোগ বজায় রাখে, বন্ধু ও আত্মীয়দের আরও ঘনিষ্ঠ করে তোলে, পেশাদারি সম্পর্কে উন্নয়ন করে এবং আত্মপ্রকাশের সুযোগ দেয়। চিঠির একটি আপডেট রূপ আছে, যাকে আমরা দরখাস্ত বলছি বা অ্যাপ্লিকেশন বলছি। এমন একটি অবস্থায় আমরা এসেছি, পড়াশোনা জানা মানুষটি ও মেসেজ করতে জানা বেশিরভাগ মানুষ এই দরখাস্ত বা অ্যাপ্লিকেশন করতে পারি না। চিঠির দিন বদলে তা কেবল আবেদনে এসে ঠেকেছে, অথচ চিঠি প্রমাণ দিত অনেক গোপন রহস্যের। হাতের লেখা স্পষ্ট সুন্দর করার তাগিদ ছিল, মনোময় শব্দবন্ধ খোঁজার তাগিদ ছিল, গুছিয়ে বলার প্রবণতা ছিল। চিঠিতে ভাব প্রকাশের লিখিত রূপ জ্যোতিচিহ্নের ব্যবহারে সুস্পষ্ট প্রকাশ পেত। এমনভাবে জ্যোতিচিহ্নের ব্যবহারগুলি পাঠদানের সময়ও অ্যাপ্লিকেবল হতো, যাতে চিঠি প্রেরকের মনের সুখ দুঃখ বিস্ময় মুখরতা বিপ্লবী চেতনা স্পষ্ট হতো পাঠ করবার সময়। চিঠি যিনি পড়বেন তার গলায় ও মনে সেই সমস্ত মানসিক আবেগ ধরা পড়ত। কণ্ঠের ওঠানামা আবেগ তাড়িত করে তুলত চিঠি পাঠকের অর্থাৎ শ্রোতারও। চিঠির কাঠামো, চিঠির ভাগ বিবেচনা করে চিঠির সাথে জড়িয়ে আছে ডাক বিভাগ, ডাক টিকিট। মাঝে মাঝে আমরা কেবল সম্মানিত ডাক টিকিট প্রকাশের খবর শুনতে পাই, যা সংরক্ষণ হয়ে থাকে। আসলে চিঠি গুছিয়ে রাখা সম্ভব, কিন্তু আপনি ও আপনার কখনোই আপনারা বা আমরা কখনোই আমাদের ডিজিটাল মেসেজ সেভাবে গুছিয়ে রাখতে পারি না। তবে তা হয়তো থেকে যায় ডিজিটাল স্তরে, তারপর ডিজিটাল স্টোরেজ পূর্ণ হয়ে যাওয়ায় তা মুছে ফেলতে হয়। দীর্ঘস্থায়ী সংরক্ষণ কতটা হয় তা বলা কঠিন। এই প্রজন্মের কাছে হারিয়ে যাওয়া অনেক কিছুর মধ্যে চিঠি অন্যতম। কোনো কাল কোনো কালের অবস্থান মনে দাগ কেটে সংরক্ষণ করা থাকে না বলেই মনে হয়।
এখন মনে হলে, অর্থাৎ মনে চাইলেই টুক করে একটা মেসেজ পাঠিয়ে দেওয়া যায়, কিন্তু আগে কোনো খবর দূরে কাউকে জানানোর জন্য বেশ সময় লাগতো। কখনো গুনতে হতো দিন, কখনো বা মাস। তবে যাই বলো, চিঠি পাওয়ার মতো আনন্দের সঙ্গে অন্য কিছু তুলনায় হয় না। চিঠি পেলে আমাদের আনন্দের সীমা থাকে না। চিঠিকে বহু সাহিত্যিক তুলনা করেছেন শিল্পের সঙ্গে। অনেক গীতিকার চিঠি নিয়ে লিখেছেন গান। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো, রুদ্র মোহাম্মদ সাইদুল্লাহর নিশ্চয়ই মনে আছে আপনাদের। যুদ্ধের ময়দান থেকে শুরু করে বন্ধুত্ব, প্রেম কিংবা দাপ্তরিক কাজ, কোথায় ছিল না চিঠি? তবে আজ যে চিঠি আর সেভাবে নেই তা নিয়ে সন্দেহ কিন্তু নেই। এই হারিয়ে যাওয়া শিল্পকে ধরে রাখতে তাই প্রতি বছর পয়লা সেপ্টেম্বর পালিত হয়ে আসছে আন্তর্জাতিক চিঠি দিবস। দু হাজার চোদ্দ সালে প্রথম অস্ট্রেলিয়ান নাগরিক রিচার্ড সিম্পকিনের হাত ধরে এই দিবসের প্রচলন শুরু হয়। নব্বইয়ের দশকের শেষের দিকে সিম্পকিন নিজের দেশের বড় ব্যক্তিদের চিঠি পাঠাতেন। অনেক সময় সেই চিঠির উত্তর পেতেন না, তবে যখন পেতেন তখন তার আনন্দের সীমা থাকতো না। এই আনন্দ নাকি তার কাজকর্মে এগিয়ে যাওয়ার প্রেরণা অনুপ্রেরণা দিত। সেই ভালোবাসা থেকে সিম্পকিন দু হাজার চোদ্দ সালে এই দিবস পালনের সিদ্ধান্ত নেন। তিনি চান চিঠি লেখার চর্চা আবার ফিরে আসুক, চিঠি সেকাল একালে থেকে যাক, ডাকঘর, ডাকটিকিট, পোস্টমাস্টার, চিঠি লেখা হোক হৃদয়ের দপ্তর থেকে দপ্তরে। চিঠি দিবসের সকলকে অনুরোধ, আপনারা চিঠি লেখার যে ঐতিহ্য, চিঠি লেখার যে ধারা আবার ফিরিয়ে নিয়ে আসুন, আবার সেই আনন্দ উপভোগ করুন। সকলে ভালো থাকবেন। চিঠি দিবসের যে অবস্থান এবং চিঠি দিবসের যে গুরুত্ব তা অবশ্যই বোঝাতে পেরেছি এবং চিঠির গুরুত্ব অবশ্যই বোঝাতে পেরেছি। আপনাদের নির্দিষ্ট মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে ভালো রাখবেন।